আজকে এখানে এলাম উপলব্ধি করতে, কেন কংগ্রেসটা করবেন, কেন অন্য কোনো বিকল্প দল না? ইদানিং তো দেখছি আমরা আমাদের উপরে যতটুকু না আক্রমণ করা হয়, আমাদের তো নিচে, আমাদের তো সেদিনকে এসসি সম্প্রদায়ের একটা কনভেনশন হবে কুমারঘাটে, একটা জোটের জায়গার মধ্যে মঞ্চ করে তাঁবু টাঙ্গিয়ে ওখানে আমাদের হল টল দেওয়া হয়নি, পারমিশন ক্যান্সেল আগের দিন। প্রদেশ কংগ্রেস সভাপতি এসপি কে ধমকালেন, আপনি অ্যারেস্ট করুন, যা খুশি করুন, কালকে ওখানে আমরা করবো, দেখি আপনার প্রশাসনের কি ক্ষমতা রয়েছে। কেন ছাব্বিশে জানুয়ারি বলে পুলিশ দিতে পারবে না, সিকিউরিটি ডিস্টার্ব হবে। বলছি, who are you to cancel our program, it is in the private property. যাই হোক, তারপর প্রদেশ কংগ্রেস সভাপতি গিয়ে জোর করে উইথাউট এনি পারমিশন আমরা ওখানে করে এসেছি। দেখতে পাচ্ছি ইদানিং শাসক গোষ্ঠী অন্যান্য রাজনৈতিক দলগুলোকে হল দিয়ে দেয়, পারমিশন দিয়ে দেয়, আর মেকি কিছু ডিমান্ড, অমুক মাঠ চেয়েছি আমরা পাইনি, এটা হাইপ তৈরি করার জন্য, একটা হাইপ তৈরি করার জন্য। কারণ বিজেপি ভালো করেই জানে threat is not from other political parties. B J P যদি কেউ বিজেপির পতন সুনিশ্চিত করতে পারে, এটা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস ন্যাশনাল লেভেল এবং এই রাজ্যেও। কারণ বিজেপির ভূমিকাটা কি এন্টিসিপেট করছে, আরে ভাই আজকে ये लोग बीजेपी में है, ये कहां से आया? आश्रय कांग्रेस है, कभी भी ये लोग पार्टी छोड़ के कांग्रेस कांग्रेस में फिर से शामिल हो सकता है। क्या करना है? दूसरा कोई पार्टी, इसको थोड़ा ऑक्सीजन दो, ऐसा ऑक्सीजन दो ताकि ভোট का बंटवारा हो सके। এবং দেখবেন আমাদের রাজ্যে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে তারা অক্সিজেন যোগাবে, কারণ threat is not from other political party, threat is from the Indian National Congress. কাজেই আপনাদেরও ভাবতে হবে আবেগে, ওই অমুক পূর্ব এত বছর ধরে একটা পার্টি করে দিছি, কেমনে অন্য জায়গাতে ভোট দিই, নিজের পায়ে এটা বিজেপির হেল্প করার সমান। बीजेपी आप लोगों को नफरत करते हैं, এটা বুঝেন না? এটা বুঝেন না? না কারোর কোনো ডাউট আছে? ছোটবেলার থেকে শুনে যুগের পর যুগ যে করিমগঞ্জ আটকা করে করে নাম পাল্টা, আটকা কইরা কইটার নাম পাল্টা কি করিমগঞ্জ সংখ্যালঘুদের নাম, দিল্লির মধ্যে সব নাম, সব নাম যারা সংখ্যালঘু নাম দেখলে আমাদের এই বিভিন্ন স্টেশন, বিভিন্ন স্টেশনের নাম পাল্টায় লেখা, রাস্তার নাম পাল্টায় লেখেছে। ইতনা নফরত কিউ?